হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে বার রবিবার আর আজকের তারিখ 22 তারিখ। আর এখন ঘড়িতে বাজে সকাল 7:30, আর আমি ঘুম থেকে উঠেছি 5:30টার দিকে। উঠে এই যে আমার ছেলে উঠে পড়েছে 5টার দিকে, আজকে ঘুমাতে দেয়নি তার জন্যেই উঠে পড়েছি। আর উঠেই ওকে খাওয়ানো হয়ে গেছে আমার। আর ও এখন দেখেছো খেলা করছে আর বলছে যে চল আমার কাছে বসবো। এই যে ভিডিও, আমি ভিডিও করছি, ও আমার সামনে এসে বসলো আর কেমন করছে দেখছো। চলো, আমার এখনও কিছুই কাজ সারা হয়নি, আমি এখন কাজ সারবো। আর চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আর এই যে দেখো কেমন করছে, হাই বলে তো, হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দাও, হাই বন্ধুরা। হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, চলো পরে আসছি আবার, সঙ্গে থাকো। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এই যে আমার ছেলে দেখছো এখন কি করছে, জামা কাপড় পরে আছে, ওখানে বাসন পড়ে আছে। এই যে মেয়ের এখানে সাইকেলটা। আর এই রুমটাতে মোটামুটি পরিষ্কার আছে, এখানটায় দাবাটাতে এক গাদা জামা কাপড় গোছাতে হবে। চলো পরে আসছি। হাই বন্ধুরা, এই যে দেখো আমি এখন গ্যাসের জায়গাটা মুছে নিচ্ছি পরিষ্কার করে। প্রত্যেক দিনই মুছতে হয়, কারণ এটা মেয়েদের কাজ রোজের। আর আমার ছেলে এই যে দেখো খেলা করছে, ও সারাদিনের মতো চললো, এবার খেলা করবে। মাঝে মাঝে খাইয়ে দিতে হবে ব্যাস, তাহলে আর কোনো ঝামেলা নেই। এতে তেল ছিল, তেলটা আর ঝাড়া হয়নি ভালো করে। আর এই হাঁড়িটাতে আমার ছেলের জল আছে, ফোটানো জল খাই তো। চলো বন্ধুরা, তাহলে পরে আসে, আমি মুছে নিই গ্যাসটা। হাই বন্ধুরা, এই যে দেখো আমি একটু প্রত্যেকদিনই এগুলো মুছে নিই, ফ্রিজগুলো আরে ওদিকটায় টিভি জায়গাগুলো আরে সব মোছা হয়ে গেছে আমার। দিয়ে তারপরে বন্ধুরা এই যে দেখো আমার সব কাজ সারা হয়ে গেছে, তোমার দিকে এক ঝলক দেখিয়ে দিই। চলো, হয়নি তুলবো, চলো সব পরিষ্কার করে নিয়েছি আমি। চলো বালিশগুলো এখানে নিয়ে এসে রেখেছি। এই যে আমার ছেলে, আর এই যে জামা কাপড় এখানে আছে, এখনও পাট করা হয়নি, পাট করব। বালিশগুলো এখানে রেখেছি, ছেলে সেখানে ছটপট করছে, লাফালাফি করছে, হিসু করে দিবে, তার জন্যেই এগুলো একটু করে পুছে নিয়েছি। তোমাদেরকে তো আগেই শেয়ার করলাম। চলো বন্ধুরা, মেয়ে বাজার করে নিয়ে আসছে, তোমার দিকে দেখাই, চলো। হাই বন্ধুরা, এই যে দেখো বাজার করতে দিয়েছিলাম। আজকে তো অমপতি, তোমাদের দিকে তো বলাই হয়নি যে আজকে অমপতি পায়েস খেতে হয় আজকে, তার জন্য এই যে পায়েসের চাল, এখানে কাজু বাদাম কিশমিশ আরে আছে। আর যে মেয়ে শ্যাম্পু নিয়ে এসেছে, ও মাথায় শ্যাম্পু দেবে তাই। আর এই যে এখানে দুধ আছে, আর এই যে ছেলের জন্যে গাজর, আর এই যে বিন কড়াই, আম, আর এই যে কাঁচা লঙ্কা, কলা। চলো বন্ধুরা, পরে আসছি, টিফিন করব, করে তারপরে আসছি আবার। হাই বন্ধুরা, এখন আমি টিফিন করে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো তোমরা তোমার দিকে দেখাই আমি এখন কি টিফিন করছি। মেয়েও করছে, আমিও করছি, চলো। হাই বন্ধুরা, এই যে দেখো আমার টিফিন, একটু ভাত ছিল নিয়ে নিয়েছি, আর মুড়ি, আর এই যে এখানে ডিম ভাজা আর আলু সেদ্ধ আছে। চলো মেয়ে খাচ্ছে, মেয়ে ভাত নেয়নি, ও মুড়ি খাচ্ছে এখন। চলো পরে আসছি, খেয়ে নিই, পরে আবার আসছি। বন্ধুরা, এই যে দেখো আমি ভাতটা বসিয়ে নিয়েছি, আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, রান্না করব। এই যে কড়াই বস করিয়েছি, আর এই যে এখানে ছেলের সবজি কাটা হয়ে গেছে। আজকে নিরামিষই, আজকে তো অমপতি, তার জন্যেই আর কিছুই রান্না হবে নি, শাক ভাজা আর আলু সেদ্ধ আর পায়েস হবে, আম আছে। চলো পরে আসছি। এই দেখো আমার সব রান্না হয়ে গেছে, এই শাক ভাজা, আলু সেদ্ধ, ভাত হয়েছে আজকে, আর এই যে পায়েস হচ্ছে এখন। চলো পায়েসটাও আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। চলো হয়ে গেছে, নামিয়ে দিয়ে আমি এখন স্নান করতে যাব। বন্ধুরা এই যে দেখো আমি ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। চলো এই যে এখানে আলু সেদ্ধ মাখা, আর এই যে এখানে শাক আছে, আর এখানে এই যে আম কাটা হয়েছে, মেয়েও খাবে, আর এই যে বাটিতে পায়েস। চলো খেয়ে নিই, পরে আসছি আবার। আজকে আমাদের এই রান্নাই হয়েছে, চলো পরে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 6টা, 6:30 বাজে, আর আমি অনেকক্ষণ উঠেছি, ঘুমাইনি। ছেলে তো উঠে পড়েছিল, ছেলেকে উঠতে খাওয়ালাম আমি, খাইয়ে দিয়ে ও এখন খেলা করছে। আর চলো এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দেখাবো। আর চলো পরে আসছি আবার, সন্ধেটা দেখি, সন্ধে তো হয়ে গেছে। আর আমাদের এখানে মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয়েছে হালকা হালকা, তার জন্য এই যে দেখো পাত এখানেই মিলে দিয়েছি। চলো পরে আসছি আবার।
হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 9টা, 9:30, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে খাইয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আর আমি শেষ এসেছিলাম সেই বিকালের দিকে, আর ভিডিওটা কন্টিনিউ করব না, এখনই ভিডিওটা আমি শেষ করে দেব। আর চলো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। ভিডিওটা আমার ভালো লাগছে নাকি তাও কমেন্ট করবেন বন্ধুরা। চলো, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।